উইকলি এবং মান্থলি মেম্বারশিপের এই নতুন বেনিফিট ফিচার সম্বন্ধে ভালোভাবে না জেনে তুমি যদি গেমের মধ্যে টপ আপ করো তাহলে তোমার মতো লস আর কারো হবে না। তো গাইজ, আগে একটা উইকলি মেম্বারশিপ নিলে আমরা ডেইলি পঞ্চাশটা করে ডায়মন্ড পেতাম টোটাল সাত দিন পর্যন্ত। আর এখন আমরা উইকলি মেম্বারশিপ নিলে ডেইলি পঁয়ত্রিশটা করে ডায়মন্ড পাবো, আগের তুলনায় পনেরোটা ডায়মন্ড কম। আর একই রকমভাবে আগে একটা মান্থলি মেম্বারশিপ নিলে আমরা সত্তরটা করে ডায়মন্ড পেতাম ডেলি, আর সেইখানে আমরা এখন মেম্বারশিপ করলে ডেলি পঞ্চাশটা করে ডায়মন্ড পাবো, তার মানে কুড়ি ডায়মন্ড কম। তো এখন তো তোমরা বলবে যে এটা পুরোটাই একটা স্ক্যাম, পুরোটাই লস ভাই, এটা করে কী লাভ হবে? আচ্ছা তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। দেখো, আগে একটা উইকলি মেম্বারশিপ নিলে আমরা সেইখান থেকে টোটাল সাত দিনে সাড়ে তিনশো ডায়মন্ড পেতাম, আর যখন উইকলি মেম্বারশিপটা আমরা নিতাম সেই সময় ইনস্ট্যান্ট আমরা একশো ডায়মন্ড পেতাম। তো টোটাল আমাদের ডায়মন্ড হতো সাড়ে চারশো। আর এখন এই নতুন ফিচারটা আসার পর আমরা সাত দিনে ক্লেম করে ডায়মন্ড পাচ্ছি দুশো পঁয়তাল্লিশটা, আর যখন উইকলি মেম্বারশিপটা আমরা অ্যাক্টিভ করছি বা নিচ্ছি তখনই আমরা ইনস্ট্যান্ট দুশো ডায়মন্ড পেয়ে যাচ্ছি। অ্যান্ড টোটাল ডায়মন্ড হচ্ছে চারশো পঁয়তাল্লিশ, তার মানে আগের তুলনায় পাঁচ ডায়মন্ড কম। আর একই রকমভাবে মান্থলি মেম্বারশিপ আগে আমরা যখন নিতাম ডেইলি সত্তরটা করে ডায়মন্ড পেতাম আর তিরিশ দিন পেতাম। তো এখানে টোটাল আমরা কিন্তু দু হাজার একশো ডায়মন্ড পেতাম, আর যখন আমরা মান্থলি মেম্বারশিপটা নিতাম তখন ইনস্ট্যান্ট আমরা পাঁচশো ডায়মন্ড পেতাম। তো টোটাল ডায়মন্ড হতো আমাদের সেই সময় ছাব্বিশশো। আর এই নতুন বেনিফিট ফিচারটা আসার পর আমরা যদি মান্থলি মেম্বারশিপ নিই তাহলে ডেলি আমরা পঞ্চাশটা করে ডায়মন্ড পাবো তিরিশ দিন পর্যন্ত, মানে দেড় হাজার। আর যখন আমরা মান্থলি মেম্বারশিপটা অ্যাক্টিভ করবো বা নেবো তখন ইনস্ট্যান্ট আমরা এক হাজার ডায়মন্ড পেয়ে যাবো, যেটা আমরা আগে পাঁচশো ডায়মন্ড পেতাম ইনস্ট্যান্ট। তো এখানে টোটাল আমাদের ডায়মন্ড হচ্ছে পঁচিশশো, তার মানে আগের তুলনায় এখানেও আমরা একশো ডায়মন্ড কম পাচ্ছি নতুন ফিচার আসার পর। এখন তোমরা বলবে ভাই যেদিকেই যাচ্ছ সেদিকেই তো লস, লাভটা কোথায় এইখানে? ভাই তোমাদেরকে লাভটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আগে যদি কোনো আইটেম নেওয়ার জন্য বা কোনো ইভেন্ট থেকে কিছু নেওয়ার জন্য তোমার ডায়মন্ড দরকার, মাত্র দুশো ডায়মন্ড দরকার, তো সেই ক্ষেত্রে তুমি কি করতে, দুশো ডায়মন্ড টপ আপ করতে। কিন্তু দুশো ডায়মন্ড টপ আপ করলে যদি টপ আপ ইভেন্টের মধ্যে কিছু ভালো কোনো জিনিস থাকতো তাহলে সেটা পেতে, আর না থাকলে ওই দুশো ডায়মন্ডই শেষ, মানে দুশো ডায়মন্ড দুশো ডায়মন্ডই। আর ওই একই দুশো ডায়মন্ডেরই প্রাইসে তুমি যদি একটা উইকলি মেম্বারশিপ এখন নাও তাহলে তুমি ইনস্ট্যান্ট দুশো ডায়মন্ড তো পেয়েই যাচ্ছ, সাথে সাথে আরও সাত দিন তুমি দুশো পঁয়তাল্লিশটা ডায়মন্ড এক্সট্রা ক্লেম করতে পারবে। একই রকমভাবে মান্থলি মেম্বারশিপ এবং এক হাজার ডায়মন্ডের প্রাইস সেম, তো তুমি এক হাজার ডায়মন্ড টপ আপ না করে তুমি যদি মান্থলি মেম্বারশিপ নিয়ে নাও সেই প্রাইসে, তাহলে এক হাজার ডায়মন্ড তো তুমি পেয়েই যাচ্ছ ইনস্ট্যান্ট, সাথে সাথে তুমি আরও দেড় হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবে পুরো এক মাস ধরে। এছাড়াও মেম্বারশিপ ডিসকাউন্ট স্টোরের মধ্যে আমরা আগে যে কোনো একটা আইটেম ফ্রিতে পেতাম, মেম্বারশিপ না নেওয়া থাকলেও I think এখান থেকে ফ্রিতে আমরা নিতে পারতাম, বাট সেটা বেশিরভাগ সময়ই পেড ফুড হতো। যাই হোক সেটা ফ্রিতে তো আমরা পেতাম। আর এবার আমরা কোনো ধরনের কোনো ফ্রি এখানে কোনো রিওয়ার্ড পাবো না এই ডিসকাউন্ট স্টোরের মধ্যে। তবে গাইজ এইখানে তোমরা নতুন টেইলর বান্ডিলের টোকেন, ইভো গানের টোকেন, এরই সাথে সাথে ইভো ফিস্টের টোকেন, অন্য অন্য আরও যেসব টোকেন আছে সব তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এখন তোমরা এখানে দেখতেই পাচ্ছ মাত্র আশি ডায়মন্ডে আমরা এখান থেকে দশটা টোকেন ক্যারেট নিতে পারবো, আর একশো পঁয়ত্রিশ ডায়মন্ডে এখানে পনেরোটা টোকেন ক্যারেট নিতে পারবো। ভাই ফিস্টের টোকেনও এর মধ্যে চলে এসেছে। তো গাইজ, এই ছিল এই নতুন মেম্বারশিপ ফিচারের বেনিফিট সমূহ। তোমাদের কেমন লাগলো সেটা জানিও। অ্যান্ড বিডি সার্ভারে I think এখনো পর্যন্ত এই ফিচারটা আসেনি, তবে খুব তাড়াতাড়ি চলে আসবে আশা করা যায়। আর এখনও এই ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইকটা দিয়ে।